নমস্কার, Amrita Surlahori-তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আপনাদের সঙ্গে আবার একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। বিষয়টি খুবই ভালো লাগবে এটাই বলবো আপনাদের। একটি অসাধারণ বিষয়। শুধুমাত্র রক্তের সম্পর্ক থাকলেই কিন্তু কন্যা হয় না, তার প্রতি ভালোবাসা আসে না। রক্তের সম্পর্কের বাইরেও একটা সম্পর্ক আছে, সেটা হলো ভালোবাসার সম্পর্ক। আজ আমরা শুনব স্বামীজির সঙ্গে স্বামীজির স্নেহের কন্যা munia র ভালোবাসার সেই সম্পর্কের কথা। তাদের পিতা পুত্রীর যে সম্পর্ক তৈরি হলো এবং যার ফলে স্বামীজির প্রয়াণের সংবাদ পেয়ে munia চিরঘুমের দেশে চলে গেল। এতটাই স্বামীজিকে ভালোবাসত মেয়েটি এবং স্বামীজিও মেয়েটিকে কতটা ভালোবাসত সেই সমস্ত বিষয় শুনে নেব আমাদের এই ভিডিওটি থেকে। তাহলে চলুন শুরু করা যাক। Swamiji ষষ্ঠবার অর্থাৎ শেষবারের মতো দেওঘরে আসেন 1900 খ্রিস্টাব্দের ডিসেম্বরে। এই সময়ের একটি বিশেষ ঘটনা হলো এটি। এটি একটি অপ্রকাশিত ঘটনা। দেওঘরে থাকাকালীন Swamiji প্রায়ই পার্শ্ববর্তী গ্রামে সাঁওতাল পল্লী ভ্রমণ করতেন। তিনি বলেছিলেন, এই সাঁওতালরাই এদেশের আদি অধিবাসী। এরা সরল, সৎ ও উদার। মহাজন, জমিদার ও ফোরেদাররাই এদের ঠকায়। এরা এদের সততার মূল্য পায় না। সাঁওতালদের প্রতি স্বামীজির গভীর ভালোবাসা ছিল। munia মাঝির কথা মনে পড়ে। প্রিয়বাবুর আনন্দ কুটিরে, যেখানে Swamiji এসে থাকতেন, কাজ করত মুন্না সাঁওতাল ও তার স্ত্রী ঝুড়ি সাঁওতাল। তাদের একমাত্র মেয়ে munia মাঝি। munia র যখন 7 বছর বয়স, তার বাবা মারা যায় কলেরায়। এরপর থেকেই মা মেয়ে প্রিয়বাবুর বাড়িতে ঘর মোছা, জল তোলা, বাসন মাজা, কাপড় কাচা প্রভৃতি কাজ করত। munia স্বামীজির স্নানে জল তুলে দিত, কাপড় কেচে দিত, খড়ম ধুয়ে দিত। munia স্বামীজিকে বলতো সাধু বাবা। Swamiji দেওঘরে এলে নিমকাঠি দিয়ে দাঁত মাজতেন। এই নিমকাঠিও জোগাড় করে আনত munia. স্বামীজির পেটের গোলমাল ছিল। সেই পেটের গোলমালে Swamiji ভুগতেন বলে স্বামীজির জন্য munia হিঞ্চে শাক এনে তার রস করে কাঁচা দুধ দিয়ে খেতে দিত। দেখুন, একদম যেমন পিতা আর তার কন্যার যে সম্পর্ক হয়, স্বামীজির সঙ্গে munia র সেই সম্পর্ক গড়ে উঠছে আস্তে আস্তে।
সেই হিঞ্চে শাকের রস খেয়ে Swamiji বলতেন, munia আমার এখানকার গার্জেন। স্বামীজিও মেয়েটিকে এতটাই ভালোবাসতেন, বলতেন আমার এখানকার গার্জেন, যেরকম আমাদের বাবারা আমাদেরকে মা বলে সম্বোধন করেন ঠিক তেমনই। একবার munia অনেকগুলি ভুট্টা এনে স্বামীজিকে বলল, সাধু বাবা এগুলো পুড়িয়ে দেব, খাবি? খুব ভালো খেতে। Swamiji munia র কথা শুনে হো হো করে হাসতে লাগলেন। বাপ মরা এই মেয়েটির প্রতি স্বামীজির অপরিসীম করুণা ছিল। তাই আমাকে বলেছিলেন, এই অনাথা আদিবাসী মেয়েটাকে একটু লেখাপড়া শেখানোর ব্যবস্থা করুন। স্বামীজির নির্দেশ মতো মুনিয়াকে প্রাথমিক লেখাপড়া শিখিয়ে কুষ্ঠাশ্রমে একটা কাজের ব্যবস্থা করে দিয়েছিলাম। কাজ করার সুবাদে সংসারে একটু সচ্ছল হলো। সে লেখাপড়া জানায় পরমহংসদেবের নাম জানতে পারল। স্বামীজির কর্মকাণ্ডও কিছু জানল। এদিকে বয়স হওয়ায় তার মা তার বিয়ে দিতে চাইল, কিন্তু সে কোনো মতেই রাজি হলো না। সে বলেছিল, সাধু বাবা আমার মাথা ছুঁয়ে আশীর্বাদ করেছে, সেই আমাকে রক্ষা করবে। মা মেয়ের সংসার থাকত ধারোয়া নদীর তীরে। স্বামীজির প্রয়াণের সংবাদ পেয়ে munia খুব কেঁদেছিল। তখন munia র বয়স 20-22 বছর। তারপরেই munia পড়ল মারণ জ্বরে। সংবাদ পেয়ে তাদের বাড়ি ছুটলাম। পাড়াতে পৌঁছেই কান্নার রোল শুনতে পেলাম। বুকটা ধড়াস করে উঠল। শুনলাম আজই munia আমাদের ছেড়ে চলে গেছে। বাড়িতে গিয়ে দেখি দাওয়ায় চাটাইয়ের উপর munia চিরঘুমে ঘুমিয়ে আছে। তার মাথার কাছে একজোড়া খড়ম। জিজ্ঞাসা করলাম, ওর মাথার কাছে খড়ম জোড়া কেন? তার মা বলল, পাণ্ডাজি, ওই খড়ম জোড়া হলো সাধু বাবার। পুজো করার লেগে munia বাবুর কাছ থেকে চেয়ে নিয়েছিল। অসুখের সময় বলেছিল, মা তুই সাধু বাবার খড়ম দুটো মাথায় ঠেকিয়ে মাথার কাছে রাখ, সাধু বাবা এসে পড়বে। এ কথা বলে munia র মা কান্নায় ভেঙে পড়ল। Swamiji munia র মাথায় হাত রেখে আশীর্বাদ করেছিলেন। munia নিশ্চিত স্বামীজির আশীর্বাদ পেয়েছিল। তা না হলে অশিক্ষিত সাঁওতাল গোষ্ঠীর মেয়ে হয়ে রোগীদের সেবায় নিজেকে বলি দেওয়ার সাহস পেল কোথা থেকে? ধন্য munia মাঝি, ধন্য তার সাধু বাবার প্রতি ভক্তি।
অসাধারণ। এই অসাধারণ কাহিনীটি উদ্বোধন পত্রিকা 9 1419-এ প্রকাশিত হয়েছে হরিচরণ মিশ্রের অপ্রকাশিত একটি লেখা থেকে, সেখান থেকেই আমরা পেয়েছি। সত্যি আমি পেয়েছি এটা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে। কিন্তু এরকম স্বামীজির জীবনের অনেক ঘটনা, অনেক কথা আমাদের অজানা রয়েছে। আমরা যত জানতে পারি তত অবাক হই। মাত্র 39 বছর বয়সে মানুষটি আমাদের এই ভারতবর্ষের জন্য কি করে গেছেন, কি দিয়ে গেছেন, কি প্রেম, কি ভালোবাসা তার অন্তরে ছিল। সকলের প্রতি ভালোবাসা, শুধুমাত্র সাধু গুরু ভাইদের প্রতি ভালোবাসা বা ঠাকুরের প্রতি ভালোবাসা নয়। স্বামীজিকে আমরা দেখি তা ভালোবাসায়, Swamiji বলছেন যে আমার ভালোবাসায় বুকের ছাতিটা বড় হয়ে গেছে, বলেছিলেন তার গুরু ভাইদেরকে। সত্যি আপনাদের সাথে সাথে আমিও এই সমস্ত বিষয়গুলি জানতে পেরে আমারও খুব ভালো লাগে, খুব আনন্দ অনুভব করি যে যার চরণে, যাদের চরণে নিজেকে সমর্পণ করেছি তাদের মধ্যে কি ছিল এবং তাদের কণামাত্র যদি আমাদের মধ্যে প্রবেশ করে, আমরাও যেন ওই রকম বিবেক, বৈরাগ্য, ভালোবাসা, দয়া, প্রেম, মায়াতে সর্বদা আবদ্ধ হয়ে থাকি। আমরা যেন সকলকে এমন করে ভালোবাসতে পারি, এটাই প্রার্থনা ঠাকুর মা স্বামীজির চরণে। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আপনারা অনেকেই বলছেন খুব ভালো লাগছে, অনেক বিষয় জানতে পারছেন, আমিও জানতে পারছি, আমারও খুব ভালো লাগছে আপনাদের সঙ্গে এই কানেকশানটা থাকার জন্য, আপনাদের সঙ্গে এই যোগাযোগটা রাখতে পারছি এই ঠাকুর মায়ের মাধ্যমে। ঠাকুরমা স্বামীজির কৃপায় আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মা স্বামীজির চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু Swamiji মহারাজ।